চ নমস্কার বন্ধুরা, চন্দ্রা ভিলেজ কিচেনের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা আবার চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে অনেক কিছু আছে। তো আজকে আমরা ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডিমের অনেক রকম কারি খেয়েছেন, আজকে একটা অন্যরকমভাবে ডিমের কারি বানাবো, দেখুন। বন্ধুরা, আমরা রান্নাঘরে চলে এসেছি রান্নার জন্য। আজকে আমরা বানাবো ডিমের ভাপা কারি আলু দিয়ে। তো দেখুন এখানে কি কি নিয়েছি আমি। এখানে সবার প্রথমে ডিম নিয়েছি ছটা, আর লাগছে সরষার তেল, আলু, বেসন, ধনে গুঁড়ো, এখানে গোটা জিরা আর শুকনো লঙ্কা আছে, গরম মশলা গুঁড়ো, তেজপাতা, জিরে গুঁড়ো, লবণ, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা কুচানো, টমাটোর কুচানো, হলুদ গুঁড়ো, এখানে দারুচিনি, লবঙ্গ, এলাচ আর জয়ত্রী রয়েছে। আমি প্রথমে ডিমগুলোকে গুলে ভাপাতে দিয়ে দেবো। খুলোগুলা ডিমগুলো ভেঙে নিয়েছি, তিনটে তিনটে করে দেবো আমি। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবে গুলা হয়ে গেছে। খুলেছি, টিফিন কৌটোর মধ্যে ভরবো। কৌটোটা আগে সরষার তেল ভালোভাবে মাখিয়ে নিতে হবে, নাহলে ডিমগুলো তাড়াতে লেগে যাবে। তেলটা মাখানো হয়ে গেছে, এর মধ্যে এবারে ডিমটা ঢেলে দেবো। একটা হয়ে গেছে, বাকি ডিমগুলোকেও এইভাবে গুলে নেব।
বাকি ডিমটা এর মধ্যে ঢেলে দেবো। এতেও একটু সরষের তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে মাখাতে হবে। ঢাকনা দিয়ে ভালোভাবে আটিয়ে নেব। বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসে দিয়েছি। এর মধ্যে এবারে জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ডিমগুলোকে ভাপাতে হবে। অল্প করে জল দিলেই হয়ে যাবে। আমার একসঙ্গে কড়াই ধরবে না বলে আমি দুটো নিয়ে এসেছি। বসিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা দেখুন, আমার ডিম ভাপানোটা হয়ে গেছে। এটা এবারে নামিয়ে নেব। কড়াই আর একটু জল দিয়ে আর একটা কৌটো এইভাবে বসিয়ে দেব। ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এটা দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বসে গেছে ডিম ভাপানোটা। কিছু বলবি নিয়ে এসে? বন্ধুরা, আমার এই ডিমটাও ভাপানো হয়ে গেছে, এটা নামিয়ে নেবে এবারে। দেখুন এটাও খুব সুন্দর হয়ে গেছে, এগুলো ঢেলে নেবে এবারে। দেখুন খুব সুন্দর হয়েছে। এগুলো এবারে ছুরি দিয়ে পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব। এই ডিমের রান্নাটা খুব সুন্দর লাগে খেতে।
দেখুন বন্ধুরা, পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি শুকনো খোলায় বেসনটাকে আগে ভেজে নেব। বেসনটাকে শুকনো খোলায় ভাজতে হবে, হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, বেসনটা এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমি প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে হয়ে গেছে, আমি তুলে নেব এবারে। বন্ধুরা, ডিম ভাজার তেলে আর একটু তেল দিয়ে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলো একটু লাল করে ভেজে নেব, একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো এবারে তুলে নেব। বন্ধুরা, এই তেলে আর একটু তেল দিয়ে রান্নাটা করব। ফোড়নের জন্য তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী গুঁড়ো সব একসঙ্গে দিয়ে নেড়ে নেব। এর মধ্যে এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আদা রসুনটা দিতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে টমাটো কোচাটা দিয়ে দেবো। এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরাগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। এবার লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো অল্প করে একটু জল দিয়ে এগুলো একটু কষিয়ে নেব। বন্ধ বন্ধুরা, এটা একটু কষা হয়ে গেছে। এর মধ্যে এবারে আগে থেকে ভেজে রাখা বেসনটা দিয়ে দেবো। বন্ধুরা, বেসনটা দিলে টেস্ট ভালো আসে আর রান্নাটা গাঢ় গাঢ় হয়। জল দিয়ে দেবো। আবার একটু কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষা হয়েই গেছে। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেলটা বেরিয়ে এসেছে। এর মধ্যে এবারে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
এবারে জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে নেব। খুব সুন্দর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে ডিম ভাজাগুলো দিয়ে দেবো। একটু ফুটে গেলে নামিয়ে নেব। বন্ধুরা, এটা ফুটেই গেছে। এর মধ্যে এবারে ধনে পাতা কুচি, গরম মশলাটা দিয়ে দেবো। এগুলো একটু মাখিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিমের ভাপা কারি। দেখুন, ডিমের ভাপা কারি তৈরি হয়ে গেছে। দেখতেও খুব ভালো হয়েছে। এটা রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে প্রায় বানাই এটা, খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আজকে আমি দুষ্টু দুষ্টুর বাবা করে খাবো।
দুষ্টু খেতে শুরু কর,
বেশ গরম, ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে না।
বন্ধুরা, খেতে খুবই সুন্দর হয়েছে ডিমের ভাপা কারি। আপনারাও বাড়িতে তৈরি করবেন। এই ডিমের ভাপা কারি শুধু ভাত দিয়েই নয়, রুটির সাথেও খুব খেতে ভালো লাগবে। অনেক রকম ভাপা কারি খেয়েছেন, কিন্তু এই রকম ভাপা কারি আশা করি আপনারা তৈরি করে খাননি। এইভাবে তৈরি করে বাড়িতে খাবেন।
এই ভাপা কারিটা আমাদের বাড়িতে প্রায় রান্না করি আমরা, সবাই খেতে খুব ভালোবাসে। রুটি দিয়ে সবাই খেতে ভালোবাসে, আজকে ভাত দিয়ে খাচ্ছি। এরকম আরো নিত্য নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন।